আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ধামাকা শুরু থাকবে। দেখুন আজকে সব দামি দামি শাড়ি নিয়ে আসছে, যে এখানে অরিজিনাল জামদানি শাড়ি আছে, তানাবানা শাড়ি আছে এবং পিওর কাতান শাড়িগুলো আছে। সব শাড়ি আজকে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ যাবে। আজকের ধামাকা শুরু থাকবে হচ্ছে মাত্র ৮০০ টাকা থেকে। তো আমাদের কোন শোরুমে আসলে আজকের এই ধামাকাগুলো পেয়ে যাবেন, প্রথমেই ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এই ঠিকানাতে আসলে কিন্তু আজকে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে সানজানা ক্যাটালগের শাড়ি থাকবে। যে শাড়িগুলো হচ্ছে 1300, 1400, 1500 টাকায় সেল হয়, এগুলো ক্যাটালগ শাড়ি থাকবে আপনাদের জন্য, সানজানা ডিজাইনার শাড়ি। সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে দিব। ৮০০ টাকা থেকে আজকে ধামাকা শুরু থাকবে। এই যে ইনটেক শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছে আপনাদেরকে, মাশাআল্লাহ। এটা চকলেট ব্রাউন কালারের মধ্যে থাকছে। এই শাড়িটার প্রাইস ৮০০ টাকা থাকবে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো সামুজের উপরে থাকছে, সানজানা ডিজাইনার শাড়ি। প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য সানজানা ডিজাইনার শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে ৮০০ টাকা। ৮০০ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, পিচ মিষ্টি কালারের মধ্যে থাকছে, মিনাকারি প্রিন্টের মধ্যে থাকবে, ইনটেক শাড়ি। এই যে দেখুন, এই প্রথম খুললাম শাড়িটাই, প্রথম খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই শাড়িটার প্রাইসও ৮০০ টাকা। প্রত্যেকটা আপু আজকে শেয়ার করে যাবেন। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপু কিন্তু শেয়ার করে যাবেন এবং প্রত্যেকটা আপু আজকে ভিডিওটাতে একটি করে লাইক করে যাবেন। যারা হচ্ছে শাড়ি পছন্দ করেন তারা প্রত্যেকে কিন্তু একটি করে লাইক করে যাবেন। দেখুন কত সুন্দর শাড়িটা থাকছে, মাত্র ৮০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছে। ৮০০ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন, এই যে স্টোনের কাজ করে এই শাড়িটা, প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখুন শাড়ির কালার দেখুন, ৮০০ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্যে। যে শাড়িটার প্রাইস ৮০০ টাকা থাকবে। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু জিনিস থাকবে না। আজকে যে শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে, এই শাড়িগুলো আপনারা ৮০০ টাকায় কোথাও পাবেন না। এই শাড়িগুলো কিনতে গেলে 1200-1500 টাকা লাগবে। এগুলো প্রত্যেকটাই ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি, সানজানা ক্যাটালগের শাড়ি। সানজানা হচ্ছে ইন্ডিয়ান ফেমাস একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের শাড়িগুলো ৮০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। প্রচুর কালেকশন আছে, ৮০০ টাকার আরও অনেক কালেকশন আছে। ইনটেক শাড়ি এখনও খোলা হয় না শাড়িগুলো, ভিতরে এখনও পলিটা সহ আছে। ৮০০ টাকা করে দিচ্ছি। অর্ডার করে যখন প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন তখন মন খুশি হয়ে যাবে এমনিতে। এত দামি শাড়ি আমরা আপনাদেরকে ৮০০ টাকা করে দিচ্ছি, মানে অর্ধেকের চেয়ে কম প্রাইসে পাচ্ছেন, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকায় সেই শাড়ি, ৮০০ টাকায় আমরা সেরকম শাড়ি আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট যেটা আছে, গাউসিয়া মার্কেটের ৩ নাম্বার গেট দিয়ে ভিতরে ঢুকবেন। ভিতরে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমায়া শাড়ি, PURNIMASAREE। দোকান নাম্বারটা হচ্ছে 4/22। আজকে প্রচুর শাড়ি দেখাবো আপনাদেরকে। যে দেখুন এগুলো সবই কিন্তু আজকে দেখিয়ে দেবো। এই শাড়িটার প্রাইস ৮০০ টাকা থাকবে।
যারা হচ্ছে নতুন বিজনেস শুরু করতেছেন, ভাবতেছেন যে নতুন একটা বিজনেস শুরু করবো আমি, ছোটোখাটো উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে সুবর্ণ একটা সুযোগ। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের শোরুমে চলে আসবেন। এত পরিমাণ কোয়ান্টিটি, এত পরিমাণ কালেকশন, ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে আজকের ভিডিওটা। ওয়াও, এটা মিন্ট কালারের মধ্যে থাকছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ৮০০ টাকায় আপনারা সানজানা সিল্কের, শামু সিল্কের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। চমৎকার থাকছে এই শাড়িটা, এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, এত নাইস। এই যে এই শাড়িটার প্রাইসও থাকবে আপনাদের জন্য ৮০০ টাকা। ৮০০ টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা কোনোটা আপু বাদ দিবেন না, প্রত্যেকটা আপু শেয়ার করে যাবেন। দেখা যায় কি ভিডিওটা দেখার সময় অনেক আপুরা ব্যস্ত হয়ে যেতে পারেন, সে কারণে এত সুন্দর কালেকশনের ভিডিওটা যাতে আপনার প্রোফাইল থেকে না হারায় যায়, প্রত্যেকটা আপু আজকে শেয়ার করে যাবেন। তো ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, এই যে সিল্কের মধ্যে, শামু সিল্কের মধ্যে একটা ব্ল্যাক কালার আছে, খুবই সুন্দর। এই যে এটা প্রিন্টের মধ্যে আছে এই শাড়িটা, ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান শাড়ি থাকবে। এখন আপনাদেরকে যে শাড়িগুলো আমরা দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর কাতান শাড়ি, যেগুলো আপনারা গিফটের জন্য নিতে পারবেন। এবং এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র ১৫০০ টাকা। এগুলো এক একটা শাড়ি কিনতে গেলে ২৫০০-৩০০০ টাকা লাগে। এই শাড়িগুলো আমরা ১৫০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন, অনেক নাইস থাকবে মাশাআল্লাহ। শাড়িটা দেখুন একবার, কত সুন্দর। ওয়াও, এটা মেরুন কালারে থাকছে, মাত্র ১৫০০ টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য ১৫০০ টাকা করে। সেই রকম সুন্দর শাড়ি, সেই রকম সুন্দর শাড়ি। ডিজাইনগুলো দেখুন আপনারা, কত বেশি সুন্দর থাকছে আজকে শাড়িগুলা মাশাআল্লাহ। এটা হচ্ছে জেড ব্লু কালার, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি ইউনিক থাকবে। এবং এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন দেখুন আপনারা, মাত্র ১৫০০ টাকা। নিজেদের জন্য হোক কিংবা হচ্ছে গিফটের জন্য, প্রত্যেকেই কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন। এবং এই শাড়িগুলো আপনারা পরে যেতে পারবেন যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে কিংবা পার্টি ওকেশনে, সব জায়গায় ফিট থাকবে এই শাড়িগুলো। এবং কাউকে যদি এই শাড়িগুলো গিফট দেন, প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না, কারণ এগুলোর ফেব্রিক্স এতটা সফট থাকবে। এগুলো প্রত্যেকটা আরামদায়ক শাড়ি, এগুলো প্রত্যেকটা আরামদায়ক শাড়ি, কাতানের মধ্যে থাকছে এই শাড়িগুলো। যারা কাতানের মধ্যে গিফটের শাড়ি নিতে চাচ্ছেন আপনারা লো বাজেটের মধ্যে এই শাড়িটা আপনাদের জন্য বেস্ট থাকবে। ২৫০০-৩০০০ টাকা লাগে এই শাড়িগুলো কিনতে গেলে, আমরা ১৫০০ করে আপনাদেরকে দিচ্ছি। যে এই শাড়িটার প্রাইসও থাকবে ১৫০০ টাকা। অনেক ডিজাইন আছে আপুরা, অনেক ডিজাইন আছে। পার্পেল বেগুনি কালারের মধ্যে মাত্র ১৫০০ টাকা। সেরকম শাড়ি, সেরা শাড়ি। আজকে প্রচুর প্রচুর ডিজাইন দেখাবো আপনাদেরকে। আজকের ভিডিওতে জামদানিও আছে, তানাবানা শাড়িও আছে, ভাইরাল সব শাড়ি নিয়ে আসছে আজকের এক ভিডিওতে আপনাদের জন্য ইনশাআল্লাহ। প্রত্যেকেই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, প্রত্যেকেই ভিডিওটাতে একটি করে লাইক করে দিবেন, প্রত্যেকেই হচ্ছে একটি করে লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে, অবশ্যই কিন্তু আপনারা আমার পেজটাও ফলো করে দিবেন। এত পরিমাণ কালেকশন থাকবে ইনশাল্লাহ।
যা শোরুমে আসবেন, আমি শোরুমটা দেখিয়ে দিব ভিডিও শেষ পর্যায়ে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকছে, মাত্র 1500 টাকা। 1500 টাকায় পিওর কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সামনে পূজা চলে আসতেছে, তো আপনাদের জন্য নতুন নতুন অনেক কালেকশন আসতেছে আমাদের শোরুমে। তো এই কালেকশনগুলো হচ্ছে একেবারে নতুন আসছে কাতানের মধ্যে, এই কালেকশনগুলো একেবারে নতুন আসছে। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য পার্টি কাতান শাড়ি। যে শাড়িগুলো আমরা আপনাদেরকে 2000 টাকা করে দিব, যে শাড়িগুলো 3,500-4,000 টাকা লাগে কিনতে গেলে। এই যে দেখুন কালার দেখুন, সব ধরনের কালার থাকবে। এটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে পার্টি কাতান, প্রত্যেকটা শাড়ি হচ্ছে পার্টি কাতানের মধ্যে থাকবে। ওয়াও, এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। ডিজাইন কালারগুলো একটু খেয়াল করে দেখুন আপনারা। যারা হচ্ছে শাড়িগুলো নিতে চাচ্ছেন আপনারা সাথে সাথে আপনার পছন্দকৃত শাড়িটি স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে থাকা যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। আজকে যে বাজেটে আপনাদেরকে শাড়িগুলো দিচ্ছি মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন পার্টি কাতান শাড়ি, অরিজিনাল পার্টি কাতান শাড়ি। জাস্ট ডিজাইনটা দেখুন, ওয়াও, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখুন মিনাকারি কাজ করা, পুরা এটাতে মিনাকারি কাজ করা আছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 2000 টাকা। এগুলো এক একটা শাড়ি 3,500-4,000 টাকা লাগবে। ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন কালেকশন, একেবারে নিউ কালেকশন। পার্টি কাতানের মধ্যে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, সেগুলি কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে প্রত্যেকেই ভিডিওটাতে একটি করে লাইক করে দেবেন এবং শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিওতে আপনারা কী কী কালেকশন দেখতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। এবং এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে ধামাকা প্রাইসে থাকছে মাত্র 2000 টাকা করে। ওয়াও, এটার কালারটা দেখুন, চিকন সুতুই কাজ করা, চিকন সুতুই কাজ করা। এগুলি আপনারা অন্যান্য দোকান থেকে অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন। আমাদের থেকে একটা নিয়ে জাস্ট আপনারা যাচাই করবেন যে ভাইয়া যে কথাগুলো বলতেছে কি এগুলো সত্যি কিনা। দেখুন এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর কাতানের মধ্যে থাকবে। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু জিনিস থাকবে না। কথায় আছে হলদি বাটলে হাতে লাগে, সেরকম একটা প্রাইসে দিচ্ছি। আমাদের থেকে একটা প্রোডাক্ট নিলে আপনি সবসময় আমাদের থেকে প্রোডাক্ট নিতে হবে। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি থাকবে সবচেয়ে বেস্ট, একেবারে অথেন্টিক পার্টি কাতান। এগুলো প্রত্যেকটি ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি থাকছে। দেখা যায় কি আপনি একটা বিয়ের শাড়ি কিনলেন, বিয়ের শাড়ির সাথে কিন্তু অনেক গিফটের শাড়ির প্রয়োজন আছে। আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়ে যাবে যে আমি এই বাজেটের মধ্যে এই শাড়িটা কিন্তু গিফট দিতে পারবো আমার আত্মীয় স্বজনকে, রিলেটিভকে। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। এই শাড়িটার প্রাইস 2000 টাকা থাকবে। অনেক নাইস, অনেক নাইস। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে 2000 টাকা। ওয়াও, সি ব্লু কালারের মধ্যে থাকবে।
মাত্র 2000 টাকা। এত সুন্দর থাকছে আজকের কালেকশনগুলো। আজকের ভিডিওটা কোনো আপুই আজকে স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আমার কালেকশনগুলো ডিজাইনগুলো আপনারা বুঝতে পারবেন। বটল গ্রিনের মধ্যে মিনাকারি কাজ করা 2000 টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। সারা বাংলাদেশ থেকে কিভাবে আমাদের শোরুমে আসবেন, সরাসরি আপনারা গুলিস্তান চলে আসবেন। গুলিস্তান সবাই কিন্তু এক নামে চেনেন আপনারা। গুলিস্তান এসে একটা রিক্সা নিয়ে কিন্তু বলবেন কি এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেট যাব। তো গাউসিয়া মার্কেট এসে এখানে নেমে হচ্ছে গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেটটা আছে, ওই গেটটা দিয়ে প্রবেশ করলে হচ্ছে আমাদের শোরুমটা। সিমাশারি পূর্ণিমা শাড়ির দোকান নাম্বার হচ্ছে 4/22। দেখুন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা মাত্র 2000 টাকা। এই শাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে দামি শাড়ি, এগুলো আমরা 2000 করে দিচ্ছি। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে জামদানি শাড়ি থাকবে, সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন জরি সুতিতে কাজ করা থাকবে এগুলো। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য, মাশাআল্লাহ। এগুলো আমরা 2500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এগুলো অরিজিনাল জামদানি শাড়ি, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল জামদানি শাড়ি। জাস্ট ডিজাইনগুলো দেখুন, এটা প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। যে এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকছে, এটা নোট কালারের মধ্যে থাকছে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2500 টাকা। 2500 টাকা সুন্দর সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা সি গ্রিন কালার থাকছে, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা। এটা রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। এগুলো অরিজিনাল জামদানির শাড়ি, 2500 টাকায় আমরা দিচ্ছি অরিজিনাল জামদানির শাড়ি। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে। ওয়াও, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকছে, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। চমৎকার চমৎকার শাড়ি আজকে নিয়ে আসি আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে, এটা পেস্ট কালারের মধ্যে থাকছে। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্যারট কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে 2500 টাকা। 2500 টাকার মধ্যে আজকে সুন্দর সুন্দর এই শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এই শাড়িটার প্রাইসও থাকবে 2500 টাকা। আর অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে আপনাদের জন্য। দেখুন এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্টের মধ্যে, এটা অ্যাশের মধ্যে মিনাকারি কাজ করা। এগুলো অরিজিনাল জামদানি শাড়ি, যেগুলো এক একটা শাড়ি কিনতে গেলে 3500 থেকে 4000 টাকা লেগে যায়। সেই শাড়িগুলোই আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ি থেকে আপনাদেরকে 2500 টাকা করে। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু এই জিনিসগুলো পাবে না, প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করে আছে। তো যে আপুর আগে অর্ডার করবে সেই আপুরই কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। এবং শোরুমে যারা আসতে চাচ্ছেন দ্রুত শোরুমে চলে আসবেন, দেরি করলে কিন্তু আপনার পছন্দকৃত প্রোডাক্টটা হাতছাড়া হয়ে যেতে পারে। এটা চকলেট কফি কালারের মধ্যে থাকছে, এটা গোল্ডেনের মধ্যে থাকছে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2500 টাকা। 2500 টাকায় সেরকম শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। এই যে এটা হচ্ছে এটা মেজেন্টা কালারের মধ্যে থাকছে, ডিপ মেজেন্টার মধ্যে থাকছে। এই যে এটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে।
পর আবার কাটতে রেখে দিবেন।
এখন দেখিয়ে দেবো আপনাদেরকে, এটা হচ্ছে ইয়েলো, মাস্টার ইয়েলো কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর আজকে।
এখানে একটা শাড়ি টাওয়ার,
মেজেন্টা যে এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পেঁয়াজ কালার। এগুলোর সাথে কোনোটার সাথে ব্লাউজ পিস আছে, দেখুন এটার সাথে ব্লাউজ পিসও আছে, 2500 টাকা।
আর এখানে এটা কার? এটা তো তোর, এটা তোর তো।
এখন আপনাদেরকে সেই ভাইরাল তানাবানা শাড়িগুলো দেখাবো আমরা। এগুলো হচ্ছে অনেক বেশি ভাইরাল, দেখুন অনেক সুন্দর। ওয়াও, এগুলো রিয়েল তানাবানা কাতান শাড়ি, একেবারে সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে, উইথ ব্লাউজ পিস, একেবারে পিওর। এই শাড়িগুলো একেবারে পিওর থাকবে। এটা পার্পেল কালারের মধ্যে থাকছে, জাম পার্পেলের মধ্যে থাকছে, মাত্র 3000 টাকা। 3000 টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা সি ব্লু কালারের মধ্যে থাকছে, এত সুন্দর সুন্দর কালার। ওয়াও, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 3000 টাকা।
আর স্যার খালি তোরা গিয়ে
3000 টাকায় নতুন তানাবানা শাড়ির ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
টাকাটা তুললাম তো।
যে শাড়িটার প্রাইসও 3000 টাকা থাকবে। এটা মেরুন কালারের মধ্যে থাকছে।
একটু পানি খাবো ভাইয়া।
এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে
মন তো নাই, কিছুই তো নাই।
এটা সি ব্লু কালার, এটা সি ব্লু কালার। আর এখন দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকছে, ব্ল্যাক বডির মধ্যে আকাশি আমরা রং দিয়ে মিনাকারি কাজ করা পেয়ে যাচ্ছি। এখন পার্পল কালারটা দেখাচ্ছি, সবচেয়ে ভাইরাল যে ডিজাইনটা, 3000 টাকা। 3000 টাকায় এর সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে। এখন দেখাবো বটল গ্রিন কালার। এই শাড়িগুলো নিতে চাইলে সরাসরি শোরুমে চলে আসবেন, অন্যথায় কিন্তু আপনারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু আপনারা অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে আপনাদের জন্য
কি মেসিং কালার দেয় না কেমনে দেয় আমি জানি না।
3000 টাকা। 3000 টাকায় এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
স্লিম হোয়াইট 50।
এখন দেখাবো আপনাদেরকে এটা বেগুনি কালার, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, দুইটা কালার আছে, 3000 টাকা। সরাসরি ঢাকা এলিফ্যান্ট রোড চলে এসে কিন্তু আমাদের গাউসিয়া মার্কেট যেতে আছে, গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট, 3 নাম্বার গেট দিয়ে ভিতরে ঢুকলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
এই শাড়িটা কমফোর্টেবল তো।
দোকানের নাম সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে 4/22। মাশাআল্লাহ, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন থাকছে। এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে। তানাবানা, এগুলো ভাইরাল শাড়ি, 2025 সালের একেবারে লেটেস্ট কালেকশন তানাবানা, সবচেয়ে হিট যেই শাড়িটা সবচেয়ে ট্রেন্ডিংয়ে আছে এখন, সেই শাড়িটা আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি 3000 টাকা করে। তো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। তো অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন। আমি আবারও আমাদের শোরুম ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমাদের শোরুম ঠিকানাটা, প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং এই ঠিকানা ধরে আসলে আজকের দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।